আমাদের বাংলাদেশের বর্তমান যে একটা অবস্থা চলমান অবস্থায় প্রত্যেকে প্রত্যেকের একটা আসন চায় অবস্থান চায় প্রত্যেকে প্রত্যেকের একটা কর্তৃত্ব চাইতে যারা রাজনীতি করে বিএনপি তারা তাদের মতো আবার দেশে নেতৃত্ব নিতে চান জাতীয় জামাতে ইসলাম ইসলামী আন্দোলন এই দলগুলো তাদের প্রত্যেকের আশা দেশের মানুষের জন্য তারা কিছু করবে এই লক্ষ্যে তারা জনবলের দায়িত্ব নিতে চায় আর আমরা যারা সাধারণ মুসলমান আছি আমাদের প্রত্যেকের মনের একটা আশা হলো আমাদের এই দেশে যেন আল্লাহ এমন কাউকে দায়িত্বে বসিয়ে দেয় যিনি দায়িত্ব পাওয়ার পর এই দেশে কোরআন বাস্তবায়ন এটা হলো সাধারণ মুসলমানদের সবার মনের আশা এবার মুসলমানদের সবার মাঝে একটা কথা চাই স্টলে দোকান পাঠে রাস্তা ঘাটে সবার মাঝে কথা হলো হুজুররা এক হয়ে গেলে খবর আছে খবর আছে বুঝায় যে হুজুররা এক হয়ে গেলে সমস্ত বাতিল পন্থীদের অবস্থা খবর আছে এটা হলো সাধারণ পাবলিকদের কথা এই সাধারণ পাবলিক বা আমি আপনি আমরাও সাধারণ আমাদের সবার একটা কথা বিভিন্ন মিডিয়া মাধ্যমে সবাই খালি বলে যদি মিলে যায় যদি অমুখে অমুখে এক হয়ে যায় সবার এই কথাগুলো সামনে রেখে আমি কিছুদিন একটু পড়াশোনা করতে থাকলাম যে যদি এক হয়ে যায় এটার কোন সমাধান আছে আমি পড়াশোনা করে দেখলাম আপাতত মৌলিকভাবে নয়টি বিষয়ে যদি গুরুত্ব দিতে পারে মুসলমান তাহলে মুসলমানদের মধ্যে একতা এটা আশা করা যায় কয়টা বিষয় সেটা আমার পড়াশোনা বাকি আরো আরো বেশি বলবো আমার কাছে পড়াশোনা করে মনে হলো নয়টা বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার একতাবদ্ধ ভাবে যদি আমরা কিছু করতে চাই নয়টি বিষয় আমি সংক্ষেপে বলি এরপর বিস্তারিত নয়টি বিষয় সংক্ষেপে মনে রাখেন এক নম্বর প্রতিটি মুসলমান ইসলামে পরিপূর্ণ ভাবে অনুপ্রবেশ করতেন দুই প্রত্যেকটা এই মানসিকতা থাকা যে আমি সহযোগী নম্বর ভ্রাতৃপ্রেম বাড়াতে হবে ভাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে চার নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে পাঁচ নম্বর দুনিয়ার বিলাসিতা বর্জন করা 6 নম্বর অধিকার আদায়ের লড়াই অবقف হতোরা ঠিক 7 নম্বর আল্লাহর কাছে প্রত্যেককে দোয়া করা আল্লাহ একজন যোগ্য নেতা দরকার এই যোগ্য নেতা আপনি বানাবেন যার মৌলিক কাজ হবে চারটি সেটা আমি আলোচনা করব 8 নম্বর সুরা ব্যবস্থাপকে গুরুত্ব দেওয়া 9 নম্বর শত্রুকে শত্রু ভাবা তাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই তার সাথে আপোষ করলো এই হলো নাটা বিষয় এটা হলো আমার ক্ষুদ্র পড়াশোনায় একতাবদ্ধ থাকার জন্য এই নয়টি বিষয়ে মুসলমান গুরুত্ব দিতে হবে এর মধ্যে এক নম্বর ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করা সুরা বাতার দুইশো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন হে তোমরা ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করো সিলমুন শব্দটি সিনের উপরে জবর দিয়ে পড়া যায় সিনের নিচে জের দিয়ে পড়া যায় সিনের নিচে জের হলে হবে সিলমুল অর্থ হবে ইসলাম সিনের উপরে জবর হবে হবে সালমুল অর্থ হবে শান্তি যদি হয় উদু হলু ফালমি কাহা অনুবাদ হবে তোমরা শান্তিতে পরিপূর্ণ ভাবে প্রবেশ করো আর যদি হয় ফিসমি কাফা তাহলে অর্থ হবে ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করো সাহাবায় কারামের বিশাল জামাত তাদের দাবি হলো এখানে সিলমুন বেশি উত্তম। অর্থাৎ ইসলাম অর্থ নেওয়াটাই উত্তম সুতরাং আমরা আয়াতের অর্থ নিব হে তোমরা পরিপূর্ণ ভাবে ইসলামে প্রবেশ করো তাহলে আপাতত মুসলমানের নয় করণীয় এক নম্বর করণীয় কোথায় পরিপূর্ণ ভাবে প্রবেশ করা এখন গুরুত্বপূর্ণ কথা ইসলামে আমি পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা জানার মৌলিক পাঁচটাalamat আছে কথা হলো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা তো মনে করেন করলাম বলতিছি হুজুর জি জি আমি প্রবেশ করলাম এখন আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন কিনা আপনার মধ্যে পাঁচটা আলামত যদি দেখা যায় তাহলে আশা করা যায় আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশের চেষ্টা চালাচ্ছেন কয় আলামত। এই পাঁচটা কিন্তু ওই নটার মধ্যে না নয়া কথার প্রথম কথা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা আর আমি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করলাম কিনা ইসলাম আমার মাঝে পূর্ণাঙ্গ আছে কিনা এটা জানার জন্য মৌলিক কয়টা লক্ষণ দেখতে হবে বলেন আমার সাথে আত্মসমর্পণ ইখলাস বিশুদ্ধ আকিদা আখলা লেনদেন এই বর্ষা এক নম্বর আত্মসমর্পণ করা আল্লাহর কাছে দুই নম্বর ইখলাসের সাথে প্রতিটি আবাদত করা তিন নম্বর বিশুদ্ধ আকিদা রাখা চার নম্বর উত্তম চরিত্রের অধিকারী হওয়া পাঁচ নম্বর লেনদেন স্বচ্ছ থাকা এই পাঁচটির মধ্যে প্রথম লক্ষণ হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা سورة مؤمن با سورة غافر الچشت نمبر آيات الله تعالى, تعالى قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله لما جاءني البينات من ربي وأمدت أن أسلم لرب العالمين

আর আদেশ করা হয়েছে কি ওয়া আমিনতু আন উসলিমা লিরববিল আমাকে আদেশ করা হয়েছে আমি যেন বিশ্ব বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করি এটা নবী জিকে বললেন সূরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইদ ক্বালা লাহু রব্বুহু আসলিম

এবার আমার সাথে সবাই বলেন আত্মসমর্পণকারীকে মুসলিম বলে মুসলিমকে আত্মসমর্পণকারী বলে ইব্রাহিম নবী বলেন আত্মসমর্পণকারী পিতা হিসাবে সন্তানদের ধর্মের নাম রেখেছে ইসলাম আর তাদের নাম রেখেছে মুসলিম ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা তিনি আত্মসমর্পণকারী আল্লাহ বলছে আত্মসমর্পণ করেন তিনি বললেন করলাম সুরায় হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইব্রাহিম আলী সালাত সালাম তোমাদের নাম রাখছে মুসলিম তোমরা আত্মসমর্পণকারী জাতি এই নামে তোমাদেরকে তোমাদের পিতা ইব্রাহিম নবী অভিহিত করেছে আমরা আত্মসমর্পণকারী জাতি মানি আমরা মুসলিম আমরা মুসলিম মানি আমরা আত্মসমর্পণকারী জাতি বলেন তো ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা এটার কয়া নামক এক নম্বর আমি আত্মসমর্পণকারী মুসলিম কিনা দুই নম্বর ইখলাস আমার প্রতিটা আমাদের ইখলাসের সাথে হয় কিনা যেমন আমি আপনাদের এখানে ওয়াজ করার জন্য আসলাম আমার এই নিয়ত হতে হবে আমি কিছু কথা বলবো এই কথাগুলা যেন মানুষ বুঝতে পারে বুঝে আমল করতে পারে এই নিয়ত হওয়া শ্রোতাদের এই নিয়ত থাকা আজকে মাহফিলে যে আলোচকরা আসবেন তাদের কণ্ঠস্বর যেমনই হোক না কেন তারা যদি কোরআন হাদিসের কথা বলে এতে কণ্ঠস্বর একটু সুন্দর হোক আর একটু কম সুন্দর হোক কোরআন হাদিস বললেই হলো তার কণ্ঠ যেমন হোক আল্লাহর কথা তার কণ্ঠে আসবে আমি সেই কথা শুনলামা করব নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে এক ব্যক্তি রসুল সাল্লি সাল্লাম কে জিজ্ঞাসা করলেন

তিনি সব কামাই করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে এই নিয়তে তিনি জেহাদ করেছে দুই নম্বর সারা দুনিয়ার মানুষ তাকে বলবে এই নিয়তে সে জেহাদ করেছে কি প্রতিদান পাবে আলহু নী বললেন সে কিছুই পাবে না আদাহ সালাসা মাররা প্রশ্নটি নবীজিকে তিনবার করলেন নবীজি তিনবার বললেন লা শৈ আলাহু লা শৈ আলাহু আলা সে কিছুই হবে না সে কিছুই হবে না সে কিছুই হবে না কারণ একদিকে সে আল্লাহর কাছ থেকেও পেতে চায় আরেক দিক দিয়ে মানুষের সুনাম কুড়াতে চায় সুনাম কুড়াতে চাওয়ার কারণে তার পুরো আমলটা बर्बाद সে কিছুই হবে না হাদিসের শেষে নবীজি বললেন আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমল কবুল করেন না যতক্ষণ এই আমলটা ইখলাসের সাথে না হবে এবং আল্লাহকে খুশি করার জন্য না হবে ততক্ষণ পর্যন্ত বান্দার এই আমল আল্লাহ কবুল করেন না

বলেন আমার সাথে আকি দেয় থাকা যাবে না থাকা যাবে না এখন দেখতে হবে আমার আছে কিনা বেদাত আছে কিনা যদি বেদাত থাকে আর যদি বলেন ইসলাম কায়ু ইসলাম হবে না দেয় শিরিক বেদাত থাকলে সর্বনাশ শিরিক যদি থাকে তা আপনার তো সব বরবাদ জান্নাত হারাম ধারা নাম আপনার ঠিকানা নিসার নিচল নম্বর আয়াতে আল্লাহ বলেন

এক বর্ণনা আমার কাছে এক ফেরেস্তা ইসা বলে ইয়া রসুল আল্লাহ আপনার কাছে দুইটা বিষয় নিয়ে আসছি দুইটার কোনো একটা আপনি গ্রহণ করতে পারেন এক নম্বর আপনি চাইলে আপনার উন্মতের অর্ধেক জান্নাতে নিয়ে যেতে পারবেন দুই আপনি চাইলে উম্মতের জন্য সুপারিশ করতে পারবেন তবে আপনি দুইটা নিতে পারবেন না দুইটার যে কোনো একটা গ্রহণ করতে হবে আপনি কি অর্ধেক উম্মত জান্নাতে নিবেন না সুপারিশ গ্রহণ করবেন আপনি জানায় হবে আমার অর্ধেক জাননাতে গেলে বাকিদের কি অবস্থা হবে তাই আমি বুদ্ধি করে গ্রহণ করলাম আমি ততক্ষণ সুপারিশ করতেই থাকবো যতক্ষণ আমার নিতে পারব তবে সবাই বলেন তবে সুপারিশ শুধু তাদের জন্য হবে যারা শিরিক করবে না সিরিক যারা করবে না সুপারিশ তাদের জন্য হবে আলাইহি সাল্লাম বলেছেন ওয়া লিমানলাই শিরিকু বিল্লাহি সেই আ এই সুবািষ তাদের জন্য হবে যারা শিরিক করবে না। তাহলে আকিদা বিশুদ্ধ হওয়া। আগিদের শিরিক রাখা যাবে না। বেদাত রাখা যাবে না। শিরিক মুক্ত আকিদা নিয়ে যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক অফিক দার করেন। সয়ে পুহাাের বর্ণ না 18১ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল লেমনেমা সুদ্র দিয়েয় মাহ তিনি বলেন।

আমলা তোমাকে সৃষ্টি করেছেন এই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা এটা হলো সবচেয়ে বড় পাপ